ইউনূস এবং যারা শপথ করেছে প্রত্যেকে দেশদ্রোহিতার অপরাধে অপরাধী। জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা এটা একটা দেশদ্রোহিতার কাজ। এই অপরাধে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে, কারণ এখানে বলা আছে ইউনূস এবং তার পরিষদের থেকে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই।
যমুনা পদত্যাগের ব্যাপারে প্রস্তুতি আর নিচ্ছে না, দাবার চাল নতুন করে চালার প্রস্তুতি হচ্ছে যমুনাতে। অর্থাৎ উপদেষ্টা পরিষদের অন্তত চারজনকে, কমপক্ষে চারজনকে বিদায় নিতে হচ্ছে, এমনটা মানবজমিন নিশ্চিত করছে।
জামাতের আমির গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এতে সেনাপ্রধানের জন্য আপনার রাজনৈতিকভাবে একটা সাপোর্ট যেটা খুবই জরুরি ছিল বা পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেইটাই দিয়েছেন ডাক্তার শফিক সাহেব।
ওবায়দুল কাদের গত 23শে মে একটি বিবৃতি দিয়েছেন, ধ্বংসপ্রাপ্ত ক্ষতবিক্ষত আর রক্তাক্ত এই bangladesh নতুনভাবে গড়ার লক্ষ্যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আবার হাল ধরবেন। আওয়ামী লীগ ইতিহাস সৃষ্টিকারী দল, ফিনিক্স পাখির মতো ছাই ভস্ম থেকে বারবার জন্ম নেয়।
সেনাবাহিনীর চাপ মুক্তের নাটকও ডক্টর ইউনূসকে রক্ষা করবে না। যত নাটকই করুন না কেন, আসলে শেষ বিচারে রক্ষা হবে না। সেনাবাহিনী আপনাকে ছাড়বে না, সেনাবাহিনী আপনাদেরকে ছাড়বে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, bangladesh এর যে রাজনৈতিক পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন।
ইউনূস এবং যারা শপথ করেছে প্রত্যেকে দেশদ্রোহিতার অপরাধে অপরাধী। সংবিধানের সাথে জালিয়াতি করা, জালিয়াতি করে শপথ নিয়ে সরকার পরিচালনা করা এটা একটা দেশদ্রোহিতার কাজ। ইউনূসের এই নতুন যে ডেভেলপমেন্টটা হলো, এতে করে তার ভবিষ্যৎ অন্ধকার। এই অপরাধে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে, কারণ এখানে বলা আছে সংবিধান লঙ্ঘনকারী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং আজীবন জেল, দুইটার একটা। ইউনূস এবং তার পরিষদের থেকে বাঁচার কোন রকমের কোনো সুযোগ নেই। আমি আমার ফেসবুকে আজকে বলেছি, ইউনূসকে দেশ ত্যাগ করতে দেওয়া উচিত হবে না, কারণ সে যে জাল জালিয়াতি করে সংবিধান লঙ্ঘন করে এই 10 মাস সরকার পরিচালনা করে দেশের যে 12টা বাজিয়েছে, সব মিলিয়ে তাকে বিচারের সম্মুখীন হতে হবে। সেখানে তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত যে সাজা দিবে সেটাই শিরোধার্য। ওনার সামনে রাস্তা হলে হয় পালিয়ে যাওয়া, পালিয়ে তো যেতে পারবে না, মানে সরে যাওয়া, আর নচেত অল্প সময়ের মধ্যেই তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কারণ একটা জিনিস যখন প্রমাণ হয়ে গেছে যে সুপ্রিম কোর্টের রেফারেন্স জাল, ভুয়া, সেই সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করে? এখন মহামান্য রাষ্ট্রপতি যে কোনো সময় এই অবৈধ পরিষদ ভেঙে দিতে পারে। এটা হলো প্রথম বিকল্প। এখন আমার কথা হচ্ছে, ইউনূস যদি না সরে যায়, ইউনূস কোনো কাজ করতে পারবে না। এখন সে পুরোপুরি, আগে যেমন তার একটা ব্যক্তিগত অবস্থান ছিল, তার একটা নিজস্বতা ছিল, এখন আর সেটা হবে না। এখন সে পুরোপুরি বিএনপির উপরে নির্ভরশীল। 80% বিএনপি, 20% জামাত, পুরোপুরি। আগে যেমন রিকোয়েস্ট করতো, তারা এখন অর্ডার করবে, আর এর তামিল করতে হবে। ইউনূসের এই তাদের অর্ডার তামিল করতে হবে যদি থাকতে হয়। এটা হলো একটা সিনারিও। আর সামরিক বাহিনী থেকে যে ব্যারিয়ার তাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যারিয়ারের বাইরে সে যেতে পারবে না। সে বিদেশি, কোনো বিদেশির সাথে কোনো চুক্তি করতে পারবে না, এটা তার এখতিয়ারের মধ্যে নাই। কোনো নতুন প্রজেক্ট নিতে পারবে না, জাতীয় সিদ্ধান্তমূলক কাজ সে করতে পারবে না। এটা গাইডলাইন সেনাবাহিনী প্রধান দিয়ে দিয়েছে এবং তাকে সেটা ফলো করতে হবে, তা না হলে he will be in trouble. সেনাবাহিনী তো বলেনি আপনি চলে যান, সেনাবাহিনীটা বলবে না। তো উনি যদি বেহায়ের মতো যে আমি ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার, আমি একসময় দাপটের সাথে চালাইছি, যা খুশি তাই বলছি, যা খুশি তাই করছি, এখন আমি কিছুই করতে পারতেছি না, আমি একটা পুতুল। তো উনি যদি পুতুল হয়ে থাকতে চায় তাহলে ওনার পুতুলের মতোই রাখা হবে, পুতুলের মতো করবে, বাট সেটা একটা সার্টেন টাইম পর্যন্ত। নির্বাচন যখন আগে, এটা হয়তো 15 দিন, 1 মাস, 2 মাস হতে পারে বড় জোর, কারণ নির্বাচন ওনার অধীনে হবে না, সেটাও ক্লিয়ার করা আছে। 15 দিনে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই, কেউ অ্যাকসেপ্ট করবে না জামাত ছাড়া, কারণ সে একটা পক্ষ এবং সে বিপক্ষ, পক্ষ বিপক্ষ। নির্বাচনে তারা থাকবে, তাদের পক্ষেও সে আছে, আবার বিপক্ষেও সে আছে। সো তাকে দিয়ে তার নির্বাচন করানো যাবে না, সেটাও তাকে জানিয়ে দেওয়া হয়েছে।
সেনাবাহিনীর চাপ মুক্তের নাটকও ডক্টর ইউনূসকে রক্ষা করবে না। এটি আসলে সম্পূর্ণ একটি নাটক ছিল এবং এটি আমি খানিকটা গতকালকেও বলেছি যে এটা সেনা চাপ থেকে রক্ষা পাবার জন্য, অন্য কারো চাপ নেই, আমি রাজনৈতিক দলের কথা বলবোই না। যদি বিএনপি মাঠে আছে, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপি আন্দোলনরত আছে, সাময়িক স্থগিত করেছে, বিএনপি ক্ষমতার কারণে ক্ষমতা যদি তাকে দেওয়া হয়, দেওয়ার যদি নিশ্চয়তা দেওয়া হয়, বিএনপি ম্যানেজ হয়ে যাবে। আমি বিএনপির কথা বলছি না, বলছি যে সেনাবাহিনীর চাপে আসলে অফিসার্স অ্যাড্রেসে যে বিষয়গুলো আলাপ হয়েছে সেগুলো কিন্তু একদম গুরুতর। নির্বাচনটা দ্রুত হতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। করিডোর নিয়ে আলাপ হয়েছে, বন্দর নিয়ে আলাপ হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হয়েছে। এই যে চাপটা, এই চাপটা ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মনস্তাত্ত্বিক চাপ শুরু হয়ে গেছে। সেনাবাহিনী সরাসরি তাকে না বললেও তিনি চাপ অনুভব করছেন। এই চাপ থেকে তিনি একটি সিম্প্যাথি পাবার আশা করছেন, প্রত্যাশা করছেন। কিন্তু তিনি কি সেনাবাহিনীর কিংবা দেশের আপামর জনগণের সিম্প্যাথি পাবেন এই নাটকটি করে? আসলে পাবেন না। গত 10 মাসে তার কর্মকাণ্ড সিম্প্যাথি পাবার মতো নয়।
তার যারা অনুসারী, এনসিপি, জামাত বা এই যারা, তাদের যে সিম্প্যাথি, তাদের সিম্প্যাথি তার প্রতি থাকবেই। তাদের বাঁচা মারার প্রশ্ন আছে, তাদের ডক্টর ইউনূসকে রাখতেই হবে, নইলে তাদের ওই যে আমি বললাম বাঁচা মারার প্রশ্ন আছে। কিন্তু বৃহৎ জনগোষ্ঠীর সেনাবাহিনীর সিম্প্যাথি কিন্তু অর্জন করা সম্ভব হবে না। ডক্টর ইউনূস এরই মধ্যে শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন, বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির সাথে। আজকে কিছু রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন এবং আজকে সর্বদলীয় বৈঠকও করবার, এগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হয়, করবার আলাপ শোনা গিয়েছিল, আদৌ হবে কিনা বা চেঞ্জ হবে কিনা সেটি সময় বলতে পারবে। তো এই অবস্থায় সার্বিক বিচারে গতকালকে যেটি হলো যে পুরনো গান নতুনভাবে আবারও নতুন করে গাওয়া শুরু করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে নির্বাচন ইস্যুতে কাউকে ডক্টর ইউনূস সুস্পষ্টভাবে আশ্বাস দেননি বা কিছু বলেননি, নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। অর্থাৎ তারা এই নাটকটা করে আবারও আগের অবস্থানে ফিরে এসছেন, এটি প্রতীয়মান হচ্ছে। তো যত নাটকই করুন না কেন, আসলে শেষ বিচারে রক্ষা হবে না। সেনাবাহিনী আপনাকে ছাড়বে না, সেনাবাহিনী আপনাদেরকে ছাড়বে না। আপনাদের এই বছরের মধ্যেই নির্বাচন হবে, এটি এক প্রকার নিশ্চিত। নাটক করে রক্ষা পাবেন না। আরেকটি জিনিস লক্ষণীয়, আরেকটি জিনিস কিন্তু খেয়াল করুন, মিডিয়া কিন্তু ঘুরে যাওয়া শুরু হয়ে গেছে। মিডিয়া কিন্তু, মিডিয়ার প্রবল শক্তি আছে, মিডিয়ার গলা বন্ধ করে, কণ্ঠ বন্ধ করে রাখা হয়েছে। গতকালকে কিছু ঘটনা ঘটেছে, পরশুদিন কিছু ঘটনা ঘটেছে। পরশুদিন থেকে একটি পত্রিকা আমার চোখে পড়লো, যেটি যে কালের কণ্ঠ ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা রকম অতীতের অনিয়মগুলো সামনে আনছে। গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে। গতকাল সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকের একটা সাংবাদিক সম্মেলন ছিল। সেই সাংবাদিক সম্মেলনে মিডিয়া উপস্থিত ছিল না, মাত্র 5 জন সাংবাদিক উপস্থিত ছিল। অর্থাৎ মিডিয়াও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে এবং পরিস্থিতি যে ঘুরে যাবে, যতই নাটক করুন, যতই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করুন কিংবা যত সর্বদল বৈঠক করুন, লাভ হবে না। এবং ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গতকালকে একটা হুমকি দেওয়া হয়েছে সেনাবাহিনীকে যে এখতিয়ার বহির্ভূত আলাপ, অন্য নানা পয়েন্ট আছে এই বিবৃতিটাতে, আমি গতকালকের আলাপেও বলেছি, আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে সেনাবাহিনীকে ডাইরেক্ট হুমকি দেওয়া হয়েছে যে এখতিয়ার বহির্ভূত আলাপ, এই এখতিয়ার বহির্ভূত আলাপগুলোর কথা সেনাবাহিনী নিয়ে ডক্টর ইউনূস পন্থীরা কয়েকদিন ধরেই বলছে। গতকাল রীতিমতো বিবৃতি দিয়ে বলা হয়েছে যে সরকারের কাজে যদি কেউ বাধা সৃষ্টি করে তাহলে জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কোন জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেবেন? দেশের সকল জনগণ, দেশের আপামর জনগণ কি ডক্টর ইউনূসের সাথে আছে? নেই তো। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস যতই নাটক করুন না কেন, অন্ততপক্ষে সেনাবাহিনী ছেড়ে দেবেন। আমি গতকালকে বলেছি, আবারও এই ভিডিওটা করলাম এজন্যই যে যত নাটক করুন না কেন, হয়তো আজকে কালকেই আপনি যাবেন না, তবে আপনার যেতে হবে। এবং এই কথাটিও আমি বলে রাখছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আগামী নির্বাচন করতে পারবে কি না সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। যত নাটকই করুন না কেন, বারবারই বলছি যে নাটক, যত নাটক করুন না কেন, কাজেই নাটক করে পার পাওয়া যাবে না।
আওয়ামী লীগ পতনের পর থেকে বাংলাদেশে যে গেল 9 মাস সময় আমরা অতিবাহিত করেছি, এই সময়টার মধ্যে আমাদের সেনাপ্রধানকে ঘিরে নানান ধরনের বক্তব্য, যুক্তি, প্রচার, অপপ্রচার, বিশেষ করে অনলাইন কিং হিসাবে খ্যাত পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার সহ একটা বড় ধরনের সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছেন, যারা প্রতিনিয়ত সেনাপ্রধানকে ভারতের রয়্যাল এজেন্ট থেকে শুরু করে সেনাবাহিনীতেও নানান ধরনের মানে তাদের বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন, যার একটা প্রতিক্রিয়া সমাজে আসলে তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এই মুহূর্তে এই তিন অনলাইন কিংদের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার হচ্ছে এনসিপি এবং bangladesh জামায়াত ইসলামের নেতাকর্মীরা। কেউ কেউ বলে থাকেন যে জামাতের তাত্ত্বিক গুরু বা ধরেন অনলাইন গুরু হচ্ছেন পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস আর হচ্ছেন কনক সারোয়ার, আর অরিজিনাল গুরু যিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আছেন। সেনাপ্রধানকে ঘিরে এই যে লম্বা সময়টা ধরে নানান বিতর্ক হচ্ছে, বিএনপি বরাবরই সেনাপ্রধানকে কাভার করে আসছেন। টেলিভিশন টকশো থেকে শুরু করে দলটির সর্বোচ্চ নেতা বা দলীয় নেতারা সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে যথেষ্ট সাপোর্ট করে আসছেন। কিন্তু ঘাটতি ছিল আরেকটা বড় সাপোর্টিং এ, সেটা হচ্ছে জামাত ইসলামের। একদিকে অনলাইনে যখন জামাতের কর্মীরা পিনাকিদার সাথে ঠিক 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 বলছেন, কিন্তু জামাতের আমির গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এতে সেনাপ্রধানের জন্য আপনার রাজনৈতিকভাবে একটা সাপোর্ট যেটা খুবই জরুরি ছিল বা পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেটাই দিয়েছেন ডাক্তার শফিক সাহেব। জামাতের আমির বলছেন, কোনোভাবে কারো কোনো কার্যক্রম বা পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনী বিতর্কিত হোক তা আমরা চাই না। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলেও তিনি দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। জামাতের আমির বলছেন, দেশের সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্ক করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে। গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে bangladesh জামায়াতে ইসলামীর একটা বড় ধরনের প্রোগ্রাম ছিল, কেন্দ্রীয় মজলিসে শুরার। আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ এই সদস্যরা চাইলে জামাতের এই জায়গাতে যাওয়া যায় না, খুবই লম্বা পথ পাড়ি দিতে হয়। এমনকি জামাতের যত নীতি নির্ধারণী অ্যাক্টিভিটিস আছে সেটা এই কেন্দ্রীয় মজলিসে শুরার যারা সদস্যরা আছেন বলা হয়ে থাকে তারাই নিয়ে থাকেন। আর সেখানে দলটির একদম টপ লেভেলের এই প্রোগ্রামে তিনি এই আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে bangladesh একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠকের মধ্যেও তিনি আহ্বান জানিয়েছেন। এবং সেনাবাহিনী সম্পর্কে তিনি বলছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর বর্তমান bangladesh কে কন্ট্রোলিং বলেন বা স্থিতিশীল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুতরাং সেনাবাহিনীকে ঘিরে যে কোনো ধরনের বক্তব্য অপপ্রচার থেকে বিরত থাকার জন্য তিনি দলের প্রতি বা দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। এটার কারণটা কি? কারণটা হচ্ছে অনলাইনে মানে সেনাপ্রধান রয়ের এজেন্ট অথবা সেনাবাহিনী ভারতের প্রেসক্রিপশনে চলছে, ভারত নানান ধরনের অ্যাক্টিভিটিস করছে, বিএনপি, আওয়ামী লীগ, তারপর হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারত সবাই মিলে একটা নীল নকশা করছে। প্রতিদিন এমন নিউজগুলো যখন অনলাইন কিংদের মাধ্যমে আসে, জনগণের মধ্যে একটা তো ধোঁয়াশা তৈরি হয়ে যায়, দুইটা বিভাজন তৈরি হয়। আর এই বিভাজনটা বড় ধরনের যে কোনো একটা অশনি ঘটনা ঘটাই দেওয়ারও কিন্তু সুযোগ আছে। যদিও অপরদিকে সেনাপ্রধান হিসাবে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। প্রত্যেকটা বক্তব্যকে টেকনিক্যালি তিনি মানে খণ্ডন করছেন, মাঝে মাঝে তিনি বিভিন্ন বিষয়ে কথাও বলছেন। তবে আমার কাছে মনে হয়েছে জামাত ইসলামের এই সমর্থনটা সেনাপ্রধানের জন্য বর্তমান প্রেক্ষাপটে যে একটা সিচুয়েশন তিনি পার করছেন, সেখানে অনেক বড় ধরনের একটা সাপোর্ট হিসাবেই কাজ করে যাবে।
9 মাস হয়ে গিয়েছে, কুকি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? আপনি বললেন রয়্যাল এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, অমুককে কেন আনলেন, অমুককে কেমন আনলেন, ভিডিও লিঙ্ক তৈরি করে ফেললেন। মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না? কই আপনার ভিডিও লিঙ্ক? কোন লিঙ্কের ভিত্তিতে একজন তরতাজা দেশপ্রেমিক নাগরিককে জাতির কাছে অপদস্থ অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গিলগিল করে খাচ্ছি এগুলো? একই উপায়ে bangladesh এর দুর্দিনে অনেক কষ্ট করে টিকেছিল 16টি বছর মাঠে ময়দানে bangladesh জাতীয়তাবাদী দল। আমরা তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন এমন কিছু কথা বলি যেটা এই দলকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় এবং এই দলকে মনে হয় যেন আওয়ামী লীগের চাইতেও খারাপ। না, আওয়ামী লীগের চাইতে খারাপ bangladesh এ আর কিচ্ছু নাই। আর আওয়ামী লীগের সাথে উদাহরণ সৃষ্টি করার মতো দল bangladesh এ আর একটাও নাই। বিএনপিও তো চাচ্ছে নির্বাচন হোক, জামাতও চাচ্ছে নির্বাচন হোক, অন্য দলও চাচ্ছে নির্বাচন হোক। কেউ হয়তো চাচ্ছে ডিসেম্বরে, কেউ চাচ্ছে ফেব্রুয়ারিতে, আর সেনাপ্রধান চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয়। একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে গিয়ে কি কোনো অসদাচরণ করেছেন? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন? চোখের সামনে দেখেন নাই সেই 1/11-র কালো ইতিহাস? 5ই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই 9 মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। অনেকের ভিডিও এমনও দেখি, মন খারাপ করতে করতে বিএনপি জামাতের সমালোচনা করতে করতে ভিডিওর শেষ সময় এসে বলে যে তার চাইতে নিঝুম মজুমদারও তো ভালো ছিল, তার চাইতে অমুকেও তো ভালো ছিল। আমি একবার দেখলাম নূরের বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে বললেন তার চাইতে আওয়ামী লীগের সময় আমি স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি। মানে কৌশল দেখেন, আপনাকে একটা নেগেটিভ একজনের ব্যাপারে বানাতে গিয়ে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগকে, কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগের সমালোচকদেরকে। এগুলো বিভ্রান্ত হবেন না। আমি একসময় নায়ক নায়িকা গায়ক গায়িকার বিরুদ্ধে একজন ভিডিও করতেন, আমি প্রতিবাদ করেছি, বিএনপির শীর্ষ নেতাদেরকে জানিয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, আমাকে বলেছেন তুমি বেশি বোঝো, এটাই সঠিক। এটা কখনোই সঠিক নয়। এ জাতির নায়ক লাগবে, গায়ক লাগবে, শিল্পী লাগবে, সাহিত্যিক লাগবে, সাংবাদিক লাগবে, আলেম লাগবে, কারি লাগবে, মুয়াজ্জিন লাগবে। দেশের সবাইকে নিয়ে দেশ গঠন করতে হবে। তুমি একজন ব্যক্তি bangladesh চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা, এটা কোনো কাজ নয়। রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য তৈরি করা, বিভেদ সৃষ্টি করা, bangladesh এর বিভিন্ন বাহিনীগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা, অবিশ্বাস তৈরি করা, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করা, এটা আমাদের দেশের জন্য কখনোই কল্যাণকর নয়। bangladesh এর রাজনীতিতে একটি অসুস্থ সংস্কৃতি চালু হয়েছে, যা কিছু আসে মুখে সব বলে দাও। আর আমাদেরও একটি ধারণা হয়েছে যা কিছু কেউ না কেউ বলছে তা গ্রহণ করে নাও। কিন্তু আমি ভাবছি না যে আমাকে যে কথাগুলো শোনানো হচ্ছে সেই কথাগুলো যে শোনাচ্ছে এবং যার বিরুদ্ধে বলে শোনাচ্ছে ওই ব্যক্তি তার চাইতে কত হাজার গুণ নিকৃষ্ট কিংবা ভালো, এই চিন্তা আমাদের মাথায় নেই এবং কাজ করে না।
bangladesh এর ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই, bangladesh না পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নিজ গায়ে হাত দিয়ে বলতে পারবে না যে তিনি নিষ্পাপ, তিনি রাজনীতিতে চরম মাত্রার একজন বিশ্বস্ত, এত বিশ্বস্ত যে তার চাইতে আর পৃথিবীতে ভালো কেউ নেই। এই কথা কেউ বলতে পারবে না, কোনোদিন বলতে পারবে না। অ্যাকসেপ্ট প্রফেট ছিলেন যারা, হয়তো তাদের ক্ষেত্রে বা তার পরবর্তী কিছু অনুসারী যারা ছিলেন তারা হয়তো সেই ভালো মানুষের মানদণ্ডের গ্যারান্টি দিয়ে কথা বলতে পারতেন, হোক সে ইসলামিক, হোক সে ভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার? আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি bangladesh থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, bangladesh এ আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না, তাহলে আমার এই bangladesh এ ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই bangladesh এ আসতে হবে হয় বিএনপির, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে? একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। bangladesh এর আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এখন এক বন্ধু নামলেন বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করতে, আর এক বন্ধু নামলেন জামাতের আমির সহ জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করতে। আজকে যে লোক বিএনপির বিরুদ্ধে ভিডিও করছেন, কালকে আরেকজনে জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, আবার রোটেট করে আবার ওই লোকই একসময় জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, ওনাকে বলছে তুমি এখন বিএনপির বিরুদ্ধে ভিডিও করো, আর একজনের মাঝখানে বসে বসে সে আবার ভিন্ন কিছু করলেন। এবং এভাবে করে বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা, পুলিশ ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, সেনাপ্রধান সহ bangladesh এর রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে বক্তব্য দিচ্ছেন যাতে জাতি বিভ্রান্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই ক্ষতিটা পুষানোর মতো কোনো অপশন তাদের হাতে নেই। আপনি যখন বলছেন আমি খারাপ, who is best, option তো আপনাকে দিতে হবে। আপনি কি তাহলে who is best, তার মানে উদাহরণ দিতে গিয়ে আপনাকে সেই আওয়ামী লীগ কি টেনে আনতে হচ্ছে? তো আনছেন কাকে আপনি? আগামীর bangladesh বিনির্মাণের জন্য এই জামাত ইসলাম, এই বিএনপি, এই ইসলামী আন্দোলন, এদের বিকল্প কেউ নেই। এদের মধ্য থেকেই জনগণ চয়েস করবে কে ভালো আর কে মন্দ, তাদেরকে আমাদের সামনের কাতারে নিয়ে আসতে হবে। আমরা রাজনৈতিক অঙ্গনে চরিত্র হনন করছি, ডাইরেক্ট টার্গেট নিয়ে নিয়ে তারপরে তাদের বিরুদ্ধে সিরিজ আকারে আমরা কথা বলছি। আমি শুরুতেও বলেছিলাম যখন সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে বিভিন্ন বিষোদ্গার করা হয়, আমি আজও বলছি সেনাবাহিনীকে, সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করলে জাতির সাথে গাদ্দারি করা হবে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।